রহমতুল্লাহ। মোবাইলের জ্বালা প্রেম পিরিতির খেলা, মোবাইলের জ্বালা প্রেম পিরিতির খেলা, আর তো বাইরে যাওয়া লাগে না। বাড়িতে বসিয়া ফোনপে থেকে রিচার্জ করিয়া, বাড়িতে বসিয়া ফোনপে থেকে রিচার্জ করিয়া, সারা রাত যাই কথা বলিয়া। মোবাইলের জ্বালা প্রেম পিরিতির খেলা, আর তো বাইরে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া হেডফোন কানে লাগাইয়া, বিছানায় শুইয়া কানে হেডফোন লাগাইয়া, সোনামুনি কেমন আছো বলো না, সোনামুনি কেমন আছো বলো না। মোবাইলের জ্বালা প্রেম প্রীতির খেলা, আর তো বাইরে যাওয়া লাগে না। ও মন, আর তো বাইরে যাওয়া লাগে না।